ফান দিলেই শেষ।
এই হচ্ছে বক, বক মারা ফাঁদ হচ্ছে এটা। এটাকে বলে কি ফাঁদ?
ফাটক।
ফাটক। হ্যাঁ, এখন ইয়ে করতো দেখি, এই যে আবার ইয়ে করতো দেখি, আবার এটা কিভাবে ইয়ে করে।
ফান দিলে।
হ্যাঁ, এটাকে প্রসারিত করিয়া ওই চটকাটার মধ্যে একটা কিছু আটকায় দিতে হয়। হ্যাঁ, দেওয়ার পরে ওটাতে চাপ দিলেই আটকে যায়। এভাবেই বগা বগা আটকে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
কয়দিন থেকে ঘুরিয়ে এই বকটা পাইলি?
3-4 দিন।
3-4 দিন। একটু ইয়ে করতে রে, দুই পাখা ইয়ে কর। হ্যাঁ, এটাকে কি বক বলে?
কানি বাবা।
কানি বকা।
হ্যাঁ।
হ্যাঁ, কানি বকা। এটা কতটুকু মাংস হবে? পোয়াখানেক, মানে 250 থেকে 300 গ্রাম এরকম।
পোয়াখানে।
হ্যাঁ, 4 দিন থেকে ঘুরিয়ে এই বগাটাকে মারলু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 4 দিন। এরে সর্বনাশ, এভাবে কি প্রত্যেক দিন পাওয়া যায়?
হ্যাঁ, বগা নাই তো।
বড় বগা যে ইয়াগুলো, সাদা বগাগুলো, ওগুলোর নাম নাকি জটা বগা।
জড়া বগা।
জটা বগা পাওয়া যায় না?
যায়, কম একটু নাই।
যায়। হ্যাঁ, এগুলো কি হাটে বাজারে বিক্রি হয়?
সবাই সবাই জবা করবো।
হ্যাঁ, একটু একটু ইয়ে করে দেখাও তো দেখি। হ্যাঁ, ওই ওর মুখের মধ্যে ওইটা দেওয়া হয় কে?
তো ঠকাইলে সব শুধু তুলে নিবি।
ওটা মানে একটা যদি ঠোক মারে তাহলে চোখ পর্যন্ত তুলে নিবে, বা যেখানে লাগবে সেখানে মাংস ছিঁড়ে যাবে না?
এই ঠকাই। হুম হুম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা।